রাধে রাধে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আলোচ্য বিষয় হলো বৃন্দাবনের রাধাকুণ্ড শ্যামকুণ্ডের অলৌকিক কাহিনী। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চলুন জেনে নেওয়া যাক কী সেই কাহিনী। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। বৃন্দাবনের রাধাকুণ্ড শ্যামকুণ্ডের অলৌকিক কাহিনী। বৃন্দাবনের আদি অবস্থান কোথায় ছিল? 1600 শতাব্দীর আগে মানুষ ভুলে গিয়েছিলেন। 1515 সালে শ্রীকৃষ্ণের সেই সব লীলাগুলি পুনরুদ্ধারের উদ্দেশ্য নিয়ে শ্রীচৈতন্যদেব মহাপ্রভু বৃন্দাবনে এসেছিলেন। তিনি তার ঐশ্বরিক শক্তির মাধ্যমে সেই স্থানগুলি ছয় গোস্বামী সহ উদ্ধার করেন। তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ এই রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড। এই গ্রামের নাম ছিল আরিত আর আরিষ্ঠ। অসুরকে বধ করার কারণেই এই স্থানের নাম হয় আরিত। সেই সময় শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে এসেছিলেন। এখানে এসে গ্রামবাসীদের জিজ্ঞাসা করেছিলেন, এই স্থানের নাম কি? উত্তরে গ্রামবাসীরা বলে, এখানে দুটি ক্ষেত, একটি গিরিক্ষেত ও অপরটি কালীক্ষেত। সেই সময় এখানে খুব অল্প জল ছিল। তখন মহাপ্রভু বলেন, এটা গিরিক্ষেত, কালীক্ষেত নয়, এটা স্বয়ং শ্যামকুণ্ড ও রাধাকুণ্ড। তারপর থেকেই মানুষের মুখে প্রচার হতে লাগলো এই রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডের নাম। এই রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড মহিমাকে শ্রীরূপ গোস্বামী বর্ণনা করেছেন যে বৈকুণ্ঠ থেকে শ্রেষ্ঠ এই মথুরা, কারণ মথুরাতে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। বৈকুণ্ঠে ভগবান জন্মগ্রহণ করেননি। বৈকুণ্ঠে ভগবানের পিতামাতা নেই। মথুরা থেকে শ্রেষ্ঠ বৃন্দাবন, কারণ সেখানে ভগবান রাসলীলা করেছিলেন। বৃন্দাবন থেকে শ্রেষ্ঠ শ্রীমান গোবর্ধন, কারণ এখানে তিনি যে লীলাগুলো করেছিলেন তা তিনি ত্রিভুবনে কোথাও করেননি। এখানে প্রথম, এখানেই শেষ। গোবর্ধন থেকেও শ্রেষ্ঠ এই রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড, কারণ এই রাধাকুণ্ড স্বয়ং রাধারানীর স্বরূপ এবং এই শ্যামকুণ্ড স্বয়ং শ্রীকৃষ্ণের স্বরূপ। তাই যত গোস্বামীগণ ছিলেন সকলেই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের তটে থেকে ভজন করেছিলেন। এখানে গেলে দেখা যায় এই রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডের চারপাশে গোস্বামী গুরুবরদের সমাধি ও ভজন কুটির রয়েছে। এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড থেকেই রঘুনাথ দাস গোস্বামী ভজন করেছিলেন। এখানেই রঘুনাথ দাস গোস্বামীর সমাধিস্থ মন্দিরও রয়েছে। সেই সময় দিল্লিতে মুঘল সাম্রাজ্যের শাসনকালে একদিন আকবর বিশাল সৈন্যবাহিনী নিয়ে এই স্থান দিয়েই যাচ্ছিলেন। সৈন্যবাহিনীর মধ্যে হাতি, ঘোড়া সৈন্যরাও ছিল। সেই সময় এই সৈন্যদের প্রচণ্ড জল পিপাসা পায়। তখন আকবর জিজ্ঞাসা করে, এই স্থানে এমন কোনো জলাশয় আছে যার জল সৈন্যরা পান করতে পারে? গ্রামের মানুষদের জিজ্ঞাসা করতে তারা উত্তরে বলে, ওই স্থানে একজন গোস্বামী থাকেন, রঘুনাথ গোস্বামী। তিনিই পারবেন এই সমস্যার সমাধান করতে। আকবর তখন রঘুনাথ দাস গোস্বামীর সাথে দেখা করেন এবং বলেন, আমার সৈন্যদের খুব জল পিপাসা পেয়েছে, আপনি কি এই সমস্যার সমাধান করতে পারবেন? তখন তিনি শ্যামকুণ্ডকে দেখিয়ে বলেন, আপনারা এই জলাশয় থেকে জল পান করতে পারেন। সেই সময় শ্যামকুণ্ড একটি জলাশয়ের মতোই ছিল। আকবর শুনে বলেন, আমার অনেক সৈন্য, হাতি, ঘোড়া রয়েছে, এই সামান্য পরিমাণ জলে এত মানুষের পিপাসা কিভাবে নিবারণ হবে? এই জল শেষ হয়ে যাবে, তবুও ওদের জল পিপাসা নিবারণ হবে না। রঘুনাথ দাস গোস্বামী মৃদু হেসে উত্তর দিলেন, আপনি সবাইকে নিয়ে আসুন, কোনো অসুবিধা হবে না। এই কথা শুনে আকবর আর সেনাদের ওই কুণ্ডের জল পান করলেন। কিন্তু এত মানুষ জল পান করার পরও ওই ছোট কুণ্ডের জল একটুও কমল না। তখন আকবর বুঝতে পারলেন এটা কোনো সাধারণ জলাশয় নয়, কোনো দৈবিক শক্তি এখানে রয়েছে। একদিন ওই কুণ্ডের পাশে বসে যখন রঘুনাথ দাস গোস্বামী ভজন কীর্তন করছিলেন, তখন তিনি এই কুণ্ডদ্বয়কে পুনর্নির্মাণের কথা ভাবেন, সাথে সাথে দুশ্চিন্তাও করেন, এই কাজ করা কি ঠিক হবে? কারণ এই দুই কুণ্ড রাধাকৃষ্ণের স্বরূপ। এই কথা যখন তিনি ভাবছিলেন, ঠিক তখন সেই স্থানে এক সওদাগর প্রচুর ধন সম্পদ নিয়ে আসেন। সেই সওদাগর রঘুনাথ দাস গোস্বামীকে বলেন, এই ধন সম্পদ তিনি বদ্রীনাথজির মন্দির নির্মাণের জন্য রেখেছিলেন। কিন্তু হঠাৎ বদ্রীনাথজি স্বপ্নাদেশ দেন এবং বলেন, এই ধন সম্পদ আপনাকে দিতে, এই সম্পদ নিয়ে আপনি এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড পুনর্নির্মাণ করবেন। রঘুনাথ দাস গোস্বামী বুঝতে পারলেন ভগবানেরও ইচ্ছা আছে এই কুণ্ড দুটি পুনর্নির্মাণ হয়। তারপরে তিনি এই কুণ্ডদ্বয় পুনর্নির্মাণের কাজে লেগে পড়েন। যখন তিনি শ্যামকুণ্ড পুনর্নির্মাণ করতে যাচ্ছিলেন, তখন দক্ষিণ দিশায় পাঁচটি গাছ একই সরলরেখায় অবস্থান করছিল। এই পাঁচটি গাছ না কাটলে কুণ্ড নির্মাণে অসুবিধা হবে। রঘুনাথ দাস গোস্বামী এই পাঁচটি গাছ কাটার চিন্তা করতেই স্বপ্নে সেই পাঁচটি গাছ রঘুনাথ দাস গোস্বামীকে বললেন, আমরা এই পাঁচটি গাছ পঞ্চপাণ্ডব, আপনি কুণ্ডটি একটু বাঁকিয়ে নির্মাণ করুন, আমাদের কাটবেন না, আমরা বজ্রভাব প্রাপ্তির জন্য এখানে তপস্যা করছি। তখন রঘুনাথ দাস গোস্বামী বাঁকা করে শ্যামকুণ্ড নির্মাণ করেন। রঘুনাথ দাস গোস্বামী সেই সময় এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের জল যাতে নোংরা না হয় তার জন্য কাছে কুয়ো ছিল, সেই কুয়োর জলে স্নান করতেন, তারপর কুণ্ড দুটিতে স্নান করতেন। একদিন কুয়ো থেকে জল তুলতে গিয়ে বিকট শব্দ হয় এবং কুয়োর জল লাল হয়ে যায়। পরে তিনি স্বপ্নে জানতে পারেন এখানে গোবর্ধনের জিহ্বা রয়েছে। জল তুলতে গিয়ে সেই জিহ্বাতে আঘাত লাগে ও রক্তপাত হয়, যার কারণে কুয়োর জল লাল হয়ে যায়। অনেকে মনে করেন কুয়ো সংস্কারের সময় ওই জিহ্বাতে আঘাত লাগে, যা রঘুনাথ দাস গোস্বামী পরে স্বপ্নে জানতে পারেন। এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড হল দুটি চোখ ও কুয়োটি হল জিহ্বা, আর সম্পূর্ণ দেহটি হল শ্রী গোবর্ধন। এই ছিল রাধাকুণ্ড শ্যামকুণ্ডের কাহিনী। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।